Welcome to update master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দিতে পারেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখতে পারেন। দেরি না করে শুরু করা যাক। তো Primary TET 2014 OMR সংক্রান্ত এবং নিয়োগ দুর্নীতি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। তার সাথে CBI রিপোর্ট জমা হলো কি হলো না, তার সাথে ডিজিটাইজ OMR সেটা আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। OMR scan copy কি তাহলে পাওয়া গেল, এবং তার সাথে টেট 2014 OMR তৈরি করতে কত খরচ হয়েছিল বা এটা বাবদ কত টাকা দেওয়া হয়েছিল, তার সাথে প্রাইমারি যে দুটো নিয়োগ প্রক্রিয়া, বড় নিয়োগ প্রক্রিয়া বলা চলে, 16500 এবং তার সাথে 42000, এই প্যানেল কি সুরক্ষিত না সুরক্ষিত নয়, এই পুরো ব্যাপারটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হবে। তো আপনারা অনুরোধ করব আপনাদেরকে যে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। শুরু করা যাক। সবার প্রথম আপনাদেরকে বলে রাখি যে টেট 2014 বাতিল হবে বলে কোথাও কোনো অর্ডার কপিতে লেখা নেই। বিচারপতি মন্তব্য করেছিলেন এজলাসে, সেটা আলাদা ব্যাপার। অর্ডার কপিতে যেহেতু লেখা নেই, এটা নিয়ে কিন্তু আপনারা চিন্তা করবেন না। তো টেট 2014 থেকে যেসব নিয়োগ সেগুলো সুরক্ষিত কেন, সেই ব্যাপারটি নিয়ে আগে আমরা বলি, তারপর এক এক করে আপনাদেরকে OMR scan copy এবং বাকি জিনিসগুলো দেখাবো। তো আজকে টেট 2014 সংক্রান্ত একটা প্রশ্ন ভুল মামলা ছিল, উর্দু প্রশ্ন ভুল মামলা, এবং সেখান থেকে তিনজন পিটিশনারের চাকরির অর্ডার হয়েছে। কীভাবে চাকরির অর্ডার হয়েছে এখন আপনারা হয়তো প্রশ্ন করবেন যে OMRই তো নেই, তাহলে কী করে চাকরি হলো, চাকরির অর্ডার হলো। তো এক্ষেত্রে আপনাদের বলে রাখি যে আপনারা হয়তো অবগত আছেন কেউ কেউ যে ডিজিটাইজ যে কপি OMR সেটা কিন্তু জমা পড়েছে এবং সেটা কিন্তু আছে, এবং CBIকে ইনকোয়ারি করতে দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে ডিজিটাইজ OMR পেয়েছে। সেখান থেকে অরিজিনাল OMR যে স্ক্যান কপি সেটা পাওয়া যায়নি, ডিজিটাইজ OMR পাওয়া গেছে। তাহলে ওই ডিজিটাইজ OMR থেকেই কিন্তু তাদেরকে নম্বর দেওয়া হচ্ছে এবং চাকরির অর্ডার হচ্ছে। তার মানে কোথাও না কোথাও ডিজিটাইজ OMRটা কিন্তু একটা মান্যতা পেয়ে গেল, অর্থাৎ সেটা একটা অ্যাপ্রুভ হয়ে গেলো এই ব্যাপার নিয়ে। আগেও আমরা দেখেছি, কারণ তার মানে পুরনো যেসব নিয়োগ হয়েছে 738 বলুন, 478 বলুন, প্রশ্নভুল মামলা বিভিন্ন টেট 2014 থেকে, তো সেগুলো তাহলে ডিজিটাইজ OMR উপর ভিত্তি করে হয়েছে। তাছাড়া মানে সোর্সটা কোথায়, যেহেতু সব ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। তো ডিস্ট্রয় প্রসঙ্গে বলতে গিয়ে একটা জিনিস না বললেই নয় যে OMR যে স্ক্যান কপি যেটা স্ক্যান করা হয়েছিল এবং সেক্ষেত্রে যে ফুটপ্রিন্ট সেটা তো ওইভাবে পাওয়া যায়নি, এবং তার সাথে যে স্ক্যান কপি সেটাও পাওয়া যায়নি। তো সেটা কীভাবে হয়েছে, যে স্ক্যান করে যদি রাখা হয়েছিল সেই একটা তো স্টোরেজ লাগে রাখতে, তো সেই হার্ড ডিস্কটাও কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে, ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। তাহলে আর কোনো প্রশ্নই নেই ওটা পাওয়ার। এই মুহূর্তে যে আপডেট, পরবর্তী দিন হয়তো কিছু আপডেট আসতে পারে, তো সেগুলো আমরা শেয়ার করব। তো তাহলে ডিজিটাইজ OMR যেটা সেটাই কিন্তু ফাইনাল কপি, অর্থাৎ নোটে লেখা আছে ধরুন এক কথায়, মানে একটা 1-এর 2, 1-এর এ 2-এর সি যদি অ্যান্সার হয় তাহলে কিন্তু সেটা ওইভাবে লেখা থাকবে। তো আমরা একটু পরে দেখাচ্ছি ডিজিটাইজ OMR কীরকম মোটামুটি দেখতে হয়।
তাহলে টেট 2014 প্রশ্নাবলী থেকে আজকেও চাকরির অর্ডার হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে, তার মানে ডিজিটাইজ ওএমআরটা একটা মান্যতা পেয়ে যাচ্ছে। এবং তার সাথে CBI দ্বারা যে SIT গঠন করা হয়েছিল এবং আজ হাইকোর্টের টেট 2000 নিয়ে অনেক কিছু ব্যাপার উঠে এসেছে, তাতে কিন্তু টেট 2014 ক্যান্সেল বা বাতিল হওয়ার কোনো রকম সম্ভাবনা এখনও পর্যন্ত নেই। শুধু শুধু আপনারা চিন্তা করবেন না। এবং তাহলে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার আজকে আদালতে হয়েছে এবং সেক্ষেত্রে সেই ব্যাপারগুলো থেকে বা সেই পরিপ্রেক্ষিতে একটা ব্যাপার বলা যায় যে টেট 2014 থেকে এখনও নিয়োগের অর্ডার আসছে বা চাকরির অর্ডার আসছে। তার মানে আপনারা হয়তো কিছুটা নিশ্চিন্তে থাকতে পারেন এই ব্যাপারটা নিয়ে। 16500 এবং 42000 এবং তার সাথে পরবর্তী দিনে যে নিয়োগ হয়েছে 2022 নিয়োগ প্রক্রিয়া, তাতে কিন্তু কোনো রকম এখনও পর্যন্ত সমস্যা নেই। এবং যারা ইলিগেলভাবে পেয়েছেন তাদের কিন্তু সমস্যা চিরকালে থাকতে পারে, সেটা আলাদা ব্যাপার। যারা স্বচ্ছভাবে পেয়েছেন বা লিগেলভাবে পেয়েছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না বলে আমরা মনে করি। এখন দেখার বিষয় কী হতে চলেছে। তো এবার আমরা আপনাদের দেখাবো যে টেট 2014 যে ডিজিটাইজ কপি সেটা। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন OMR যে ডিজিটাইজ কপি কিছুটা এরকম। তো এটা এভ্যালিউশন যেটা লেখা আছে দেখতে পাচ্ছেন, এবং তারপর গুরুত্বপূর্ণ যে ব্যাপারগুলো সেগুলো এখানে স্ক্রিনেই আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ধরনের যদি OMR জায়গায় যদি এরকম ধরনের কিছু জিনিস হয় তাহলে পুরো ব্যাপারটা কিন্তু যে মিরর কপি বলা চলে না, সেটাকে স্ক্যান কপি বলা চলে না, এটা কিন্তু পুরো ডিজিটাইজ কপি বলা চলে। আপনাদের ধারণার জন্য এটা আমরা দেখালাম। এবার আমরা চলে যাই যে টেট 2014 OMR তৈরি করার জন্য কত টাকা দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে কীভাবে কাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যেটা immediate supply of OMR sheet 22.5 লক্ষ এবং সেক্ষেত্রে we are enclosing a cheque of 10 lakhs as advance payment for supply OMR। তো এটা টু এস বসু রায়ন কোম্পানি দেখতে পাচ্ছেন এবং সেক্ষেত্রে পর্ষদ থেকে সেটা দায়িত্ব দেওয়া হচ্ছে একজন থার্ড পার্টিকে, এস বসু রায়ন কোম্পানিকে, এবং অ্যাডভান্স হিসাবে 10 লাখ টাকা চেক দেওয়া হচ্ছে। যদিও এই লেটার বা এই যে আপনারা ব্যাপারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটার সত্যতা যাচাই করা। তো টেট 2014 থেকে যেসব নিয়োগ হয়েছিল সেই স্বচ্ছভাবে যারা পেয়েছেন তাদের চিন্তার কোনো কারণ নেই বলে আমরা মনে করি। এবং পরবর্তী দিনে যেসব আদালতের যে অর্ডারগুলো আসবে এবং আদালতের যেসব রায় হবে সেগুলো সবার আগে আমরা দেওয়ার চেষ্টা করব, সেই জন্য সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেল থেকে যারা অনেকদিন ধরে ভিডিও দেখছেন তারা জানেন যে পুরো ফ্যাক্ট এবং অরিজিনাল ব্যাপারগুলো তুলে ধরা হয়। সঙ্গে থাকবেন এবং এর সাথে আপনারা যদি কিছু অ্যাড করতে চান সেটাও কিন্তু করতে পারেন। এবং 16,500-তে বিএডদের ক্ষেত্রে ব্রিজ কোর্স কবে শুরু হবে এই ব্যাপার নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও আসছে আমাদের চ্যানেলে। Thank you so much for watching. আপনারা চাইলে ভিডিওটি লাইক করতে পারেন এবং সবার সাথে শেয়ারও করতে পারেন।